Kali puja দু হাজার চব্বিশের স্পেশাল এপিসোডে আপনাদের সকলকে স্বাগত জানাই। সবার প্রথমে জেনে নেব আজকের স্পেশাল এপিসোডে কি কি রয়েছে। দুই হাজার চব্বিশে কালী পূজা কবে, এরপর জেনে নেব দুই হাজার চব্বিশে কালী পুজো সম্পূর্ণ সময়সূচি পঞ্জিকা অনুযায়ী। এরপর জেনে নেব দুই হাজার চব্বিশ সালের কালী পুজোর amavasya_tithi কখন শুরু হচ্ছে এবং কখন শেষ হচ্ছে। এরপর জেনে নেব দুই হাজার চব্বিশের কালী পুজো উপবাস ও ব্রত উদযাপনের সময়সূচি কতক্ষণ, এরপর পুজোর শুভ মুহূর্ত কখন রয়েছে। এরপর জেনে নেব কালী পুজোর দিন লক্ষ্মী ও অলক্ষ্মী পুজো করার সঠিক সময়সূচি পঞ্জিকা অনুযায়ী। এবার জেনে নেব কালী পুজোর দিন কোন নিয়মগুলি পালন করলে আর্থিক সচ্ছলতা থাকবে সারা জীবন। তাহলে বন্ধুরা, যারা আমার চ্যানেলটি দেখছেন তারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং যারা প্রথমবার দেখছেন তারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভবিষ্যতে যখন নতুন ভিডিও আসবে আপনার কাছে তার নোটিফিকেশন যাবে সবার আগে। এবারে চলুন ভিডিওটি স্টার্ট করা যাক। কার্তিক মাসের কৃষ্ণপক্ষে অমাবস্যার দিন পালিত হয় কালী পুজো। আর এবারে কালী পুজোর কবে পড়েছে দুই হাজার চব্বিশে সবার প্রথমে জেনে নেব। দুই হাজার চব্বিশের কালী পুজো হলো একত্রিশে অক্টোবর বৃহস্পতিবার। এবারে জেনে নেব কালী পুজো দুই হাজার চব্বিশে amavasya_tithi কখন শুরু হচ্ছে আর কখন শেষ হচ্ছে। amavasya_tithi শুরু হচ্ছে একত্রিশে অক্টোবর বৃহস্পতিবার দুপুর তিনটে বেজে পাঁচ মিনিট থেকে এবং amavasya_tithi সমাপ্ত হবে পয়লা নভেম্বর শুক্রবার সন্ধ্যে পাঁচটা বেজে দশ মিনিটের মধ্যে। এবার জেনে নেব দুই হাজার চব্বিশের কালী পুজোর নিশি পালন কখন। একত্রিশে অক্টোবর দুই হাজার চব্বিশ বৃহস্পতিবার অমাবস্যার নিশি পালন করা হবে রাত্রি দশটা বেজে পনেরো মিনিট থেকে রাত্রি বারোটা বেজে সাতচল্লিশ মিনিটের মধ্যে শ্রী শ্রী শ্যামা পূজার নিশি পালন। এবারে জেনে নেব দুই হাজার চব্বিশ সালের কালী পুজোর ব্রত ও উপবাসের সময়সূচি। ব্রত ও উপবাস সময়সূচি শুরু হবে একত্রিশে অক্টোবর বৃহস্পতিবার সকাল থেকেই। আমরা উপবাসের বিধি পালন করব এবং এই বিধির সময়সীমা থাকছে পয়লা নভেম্বর শুক্রবার বিকেল পাঁচটা বেজে নয় মিনিট পর্যন্ত। অর্থাৎ এই এর মধ্যে আমাদের পুজো দিতে হবে এবং এর মধ্যে আমরা ব্রত উদযাপনও করতে পারবো। কালী পুজোর দিন অনেকেই বাড়িতে লক্ষ্মী ও অলক্ষ্মীর পূজা করে থাকেন, তাই এই সময় পঞ্জিকাতে মতে লক্ষ্মী ও অলক্ষ্মীর পুজো করার সঠিক সময়সূচি কি? একত্রিশে অক্টোবর দুই হাজার চব্বিশ বৃহস্পতিবার প্রদোষ চারটা বেজে পঞ্চাশ মিনিট থেকে সন্ধে ছটা বেজে চৌত্রিশ মিনিটের মধ্যে লক্ষ্মী ও অলক্ষ্মীর পূজা বিধি সমাপ্ত হবে। এবারে জেনে নেব দুই হাজার চব্বিশে কালী পুজোর দিন কোন কোন নিয়ম পালন করলে মা লক্ষ্মীর মা কালীর কৃপায় আর্থিক সচ্ছলতা বজায় থাকবে সারা জীবন। প্রথমে যে কাজটি করবেন সেটি হলো কালী পুজোর আগের দিন থেকে সংযম রাখুন।
অর্থাৎ আমিষ আহার পরিত্যাগ করে নিরামিষ আহার গ্রহণ করবেন কালী পূজার আগের দিন। কালী পূজার দিন অবশ্যই চোদ্দটি প্রদীপ দান করবেন ঘিয়ের বাতি দিয়ে, এতে পূর্বপুরুষের আশীর্বাদ লাভ করা যায়। কালী পূজার দিন কোনোভাবেই চুল, নখ, দাড়ি একেবারেই কাটবেন না। কালী পূজার দিন যদি কোনো ভিক্ষুক বাড়িতে আসেন তবে তাহলে তাকে কোনোভাবেই ফেরাবেন না খালি হাতে। আপনার সাধ্য মতো তাকে দান করে ভক্ষণ করাবেন, এতে মায়ের বিশেষ কৃপা লাভ পাওয়া যায়। কালী পূজার দিন কোনোভাবেই ঝগড়া, বিবাদ, অশান্তি, কোনোরকম অশান্তি অশান্তিতে একেবারে জড়াবেন না। কালী পূজার দিন মায়ের পায়ে অর্পণ করা ফুল ও সিঁদুর বাড়িতে নিয়ে এসে সিন্ধুকে রাখবেন, এতে ধন সম্পত্তি বৃদ্ধি ঘটবে এবং সিঁদুর যে কোনো শুভ কাজে যাওয়ার সময় পরে বের হন, এতে আপনাদের কাজে সম্পূর্ণতা পাবেন এবং মায়ের আশীর্বাদও আপনাদের সঙ্গে থাকবে সারা জীবন। আশা করি আজকের এপিসোড আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার করবেন এবং নতুন বন্ধুরা চাই চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এপিসোড সংক্রান্ত যে কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্স খোলা থাকলো, আপনারা।
So cross my heart and hope to die.